এই শুভর সঙ্গে আজকে first time meet up, but আজকে সে যে এত লেট করবে আমি নিজে জানলে আমি লেট করে আসতাম। আচ্ছা ঠিক আছে, একটা কল দেই।
তুমি কোন শহরের মাইয়া,
Hey baby, hi,
high, কি অবস্থা?
কেমন আছো?
এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো আছি, তো অনেক ভালো আছি। বাট তোমাকে তো ফোনের থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর লাগতেছে। ওয়াও।
Thanks. আচ্ছা বেবি, তোমার এত লেট হলো কেন আজকে?
আর বললো না যে জ্যাম আর বাসে করে আসাটা খুবই টাফ, মনে করো সিটি তো।
সিরিয়াসলি তুমি বাসে আসছো?
হ্যাঁ, বাসে আসছি তো কি করে আসবো?
শিট, তুমি
কেন, সমস্যা কেন?
তুমি আমাকে আজকে বলতে পারতে, আমি তোমাকে রিসিভ করে নিয়ে আসতাম। আচ্ছা বাই the way, তোমার জন্য আমি ছোট ছোট কিছু গিফট এনেছি।
না থাক। হুম।
আমি জানি না তোমার পছন্দ হবে কিনা, তবে আমার তরফ থেকে একটু ছোট গিফট। বাট কোথায় রাখলাম?
কি গিফট আনছো আমার বেবি, দেখি একটু। ভাই দেখো, তুমি কিন্তু অনেক সুন্দর। তুমি আসলে আমি যেরকমটা দেখছি তোমাকে ফোনে, তুমি কিন্তু বাস্তবে তার থেকে বেশি সুন্দর।
আচ্ছা, thank You. But তোমার জন্য ছোট্ট একটা গিফট, আমি জানি না তোমার পছন্দ হবে কিনা। কিছু মনে না করলে কি এই গিফটটা কি তুমি নিবা?
কি কি আনছো তুমি বলো?
জাস্ট একটা বাইক।
আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য।
সিরিয়াসলি? তুমি তুমি আমার জন্য বাইক কিনছো?
সিরিয়াসলি। দক্ষিণা কিচেনের কিন্তু নিচের যে পার্কিং এর অপশন আছে, ওই জায়গায় কিন্তু তোমার নতুন বাইক রাখা আছে। তুমি যে
সিরিয়াসলি তুমি আমার জন্য বাইক কিনছো?
সিরিয়াসলি যাও, তুমি একটু নিয়ে যেও।
ও মাই গড, এটা তো আমি ভাবতে পারতেছি না।
আচ্ছা
সত্যি সত্যি এটা কি স্বপ্ন না তো? সত্যি বাইক কিনছো?
সত্যি বাইকের চাবিটা কি আমি চুরি করে আনছি?
না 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 না, আসলে সেটা তো না। ইস, আমার কতদিনের স্বপ্ন একটা বাইক।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
আচ্ছা, তোমাকে আমি হোয়াটসঅ্যাপে নক করেছিলাম, বাট আমি হোয়াটসঅ্যাপে কখনোই তোমাকে আমি পাই নাই। তার কারণ কি?
না আসলে আসলে আমি বলি তোমাকে যে দেখো, আমাকে হোয়াটসঅ্যাপে তুমি কেমনে পাবো? আমি তো স্মার্টফোন চালাই না, আমি তো যে নোকিয়া ফোন চালাইছি, এটা কেমনে পাবো?
সিরিয়াসলি তুমি এই ফোনটা ইউজ করো? তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে তুমি এরকম একটা নোকিয়ার একটা ফোন ইউজ করো?
কি করবো বলো?
ছি,
ফেলে দিলা। আমি ফোনে কথা বলবো কিভাবে? তুমি ফোনটা ফেলে দিলা।
তোমার ফোনে তো কথা বলা লাগবে শুধু আমার জন্য, তাই না?
হ্যাঁ, তোমার জন্যই তো।
আমার এই ফোনটা আমি মাত্র 2 মাস হলো কিনছি, আমি তেমনটা ইউজও করি নাই।
হুম।
নেক্সট 16 আসলে আমি কিনে দিচ্ছি, আর তুমি এটা আপাতত ইউজ করো।
আমাকে দিলে তুমি এটা?
হ্যাঁ, এটা তোমাকেই দিলাম।
আমাকে দিলে? সিরিয়াসলি, সত্যি এটা আমার
তুমি স্বপ্ন দেখছো? আমি তোমার সামনে বাস্তবে বসেছে।
আইফোন? আইফোন আইফোন দিচ্ছ?
হ্যাঁ, এটা আইফোন।
এটা এটা আইফোন না?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি?
মানে আমি তো ভাবতে পারতেছি না, বাইক, আইফোন এগুলা সত্যিই তো আমাকে দিচ্ছ?
হ্যাঁ, এগুলো আমি তোমাকেই দিচ্ছি।
ও মাই গড, এটা আসলে
আর তুমি আমার একমাত্র বয়ফ্রেন্ড যাকে আমি এতটা লাভ করি।
I love you baby.
Love you too.